নমস্কার বন্ধুরা, স্টিচ বাই তনুশ্রীতে আপনাদের আবারও স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি পাতিওয়ালা প্যান্ট। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। পাতিওয়ালা প্যান্ট কাটিং করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা থান, যেই থানটাতে আপনারা সালোয়ার কাটাবেন। তো এটা কাপড়টা আছে আমার মোট 2 মিটার কাপড়। তো সেইটা দিয়ে কিন্তু আমি আজকে পাতিওয়ালা প্যান্ট দেখাবো। এটা কিন্তু সেমি পাতিওয়ালা নয়, নর্মাল পাতিওয়ালা প্যান্ট। তো কাপড়টাকে আমি সবসময় 4 ভাঁজে ভাঁজ করে রাখবো, মানে আমার এই পার্টটা যে ভাঁজ করলাম দুটো ভাঁজে, এটাতে 4টা কাপড় যেন আমার থাকে। তারপরে হাতের সাহায্যে ভালোভাবে কাপড়টাকে সরিয়ে নিতে হবে যাতে আমার কোথাও কাপড় কুঁচকে থাকে। এরপর হাফ ইঞ্চিতে আমি সেলাই মার্জিন দিয়ে দিলাম। তো পাতিওয়ালা প্যান্টের নিয়ম কিন্তু আমি আগেই আমার একটা ভিডিওতে শেয়ার করেছি, তোমরা চাইলে সেখান থেকে নিয়মটা দেখে নিতে পারো। তো এরপর আমি এখানে লম্বা বা ঝুলের মাপটা নিয়ে নেব। তোমরা যখন এখানে মাপটা নেবে না, তোমার কোমর বেল্টের কাপড়টা মাইনাস করে কিন্তু ঝুলের মাপটা নেবে। তারপরে কিন্তু এখানে মুহুরিটাতে দাগ দিয়ে দেবে। এটা মুহুরিতে আমি এক্সট্রা করে আরও 1.5 ইঞ্চি নিয়ে নিলাম মুহুরিটা মানে বাখরামটা দিয়ে ওটাকে সেলাই করার জন্য। এরপর আমি এখানে নিয়ে নিব আসনের মাপ। তো আসনের মাপ যার যত কোমর থাকবে তাকে কিন্তু 4 ইঞ্চি দিয়ে ভাগ করতে হবে। তো আমি এখানে আসনের মাপ 4 ইঞ্চিতে ভাগ করেছি, কিন্তু আমি যেহেতু এটাতে কলি অ্যাড করব তার জন্য আমি এখানে কিন্তু 4 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এরপর আমি ওই পায়ে মুহুরির সঙ্গে এখানে আসনের সাথে আমি যোগ করে দিলাম। তো এখানে যে লম্বাটা আমি নিয়েছি, তো আমার ঝুল ছিল 39, তাতে আমি বেল্টের কাপড় জন্য কিন্তু 8 ইঞ্চি বাদ রেখেছি। তো বেল্টের কাপড় তোমরা 7 ইঞ্চিতেও রাখতে পারো, 8 ইঞ্চিতেও রাখতে পারো, সেটা তোমাদের অনুযায়ী। যারা একটু বেশি লম্বা হবে তাদের ক্ষেত্রে 8 ইঞ্চি রাখবে, যাদের হাইট একটু শর্ট হবে তাদের জন্য কিন্তু 7 ইঞ্চিতে রাখবে। তো 39 থেকে আমি 7 ইঞ্চি এখানে মাইনাস করেছি। তো 39 থেকে আমার 7 ইঞ্চি মাইনাস করতে আমার 32 ইঞ্চি লম্বা রয়েছে। হাফ ইঞ্চি উপরে সেলাই মার্জিন দিয়েছি আর নিচে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, মানে মোট 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। 32 ছিল, আমি 34 ইঞ্চি নিয়েছি। এই হচ্ছে আমার লম্বা বা ঝুলের মাপ। এরপর চলে আসছি আমি বেল্টের মাপ। বেল্টের মাপ সবসময় দু ভাঁজে ভাঁজ হবে, কিন্তু আমার কাপড়টা এখানে বেশি ছিল বলে আমি এখানে দুটো পার্ট নিয়েছি, মানে 4টা কাপড় আছে, 4 ভাঁজে ভাঁজ আছে। এরপর কাপড়টাকে না আমি ভালোভাবে সমান করে নিয়েছি, কাপড় কোথাও যেন ছোটো বড়ো না থাকে। তো আমার এখানে সবসময় দু ভাঁজ ভাঁজ করেছি। লম্বাটা সবসময় কিন্তু যেটা ঝুল থেকে মাইনাস করবে সেই লম্বাটাই নেবে। আমি এখন ঝুল থেকে মাইনাস করেছি, আমি যেহেতু 8 ইঞ্চি, তো 8 ইঞ্চি যে 7 ইঞ্চি মাইনাস করেছি, তো 7 ইঞ্চি থেকে আর এখানে কিন্তু এক্সট্রা সেলাই মার্জিনের জন্য কিন্তু আমি 1 ইঞ্চি লম্বাটা নিয়ে নেব। এবারে আসছি আমি চওড়ার মাপটা, যার যত পাছার মাপ থাকবে সেটাকে হাফ করতে হবে, হাফ করে তার সাথে 4 ইঞ্চি কিংবা 5 ইঞ্চি এক্সট্রা রাখতে হবে।
তো আমার এখানে পাছার মাপ 40 ছিল, 40কে আমি এখানে 4 ভাজে 4 দিয়ে ভাগ করেছি, যেহেতু আমি এখানে কাপড়টাকে 4 ভাজে ভাঁজ নিয়েছি। আর তোমরা যদি 2 ভাজে ভাঁজ নাও তাহলে কিন্তু সেটা 2 দিয়ে ভাগ করবে। তো 4 দিয়ে ভাঁজ করতে আমার হচ্ছে 10 ইঞ্চি, আর এক্সট্রা যেহেতু আমি 4 ইঞ্চি নিতে বলছি, কিন্তু এখানে আমি 2 ইঞ্চি নিচ্ছি, যেহেতু আমার 4 ভাঁজে ভাঁজ আছে কাপড়টা। সবসময় কাটিং করার সময় কিন্তু সূত্রটা মাথায় রাখবে, যদি 2 ভাঁজে ভাঁজ থাকতো তাহলে কিন্তু আমি এখানে 4 ইঞ্চি এক্সট্রা নিতাম। আর ঝুল লম্বাটা কিন্তু আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিন দেওয়ার জন্য, যেহেতু আমাকে কোমরে দড়ি রাখতে হবে সেই হিসাবে। তো হয়ে গেল। এরপর আমি চলে এসেছি কলির মাপ নিতে। তো আসনের মাপ হচ্ছে আমার যেহেতু কোমর ছিল 40 ইঞ্চি, তাকে হাফ করেছি। হাফ করতে আমার হয়েছে 4 দিয়ে ভাগ করেছি, ভাগ করতে আমার 10 ইঞ্চি হয়েছে। আর ওইখানে যেহেতু আমি 4 ইঞ্চি নিয়েছি আসনের মাপ, আর কলিতে আমি তাহলে আর 6 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো লম্বাটা নিয়েছি 6 ইঞ্চি, চওড়াটা নিয়েছি 5 ইঞ্চি। এরপর এটাকে এইভাবে ড্রয়িং করে দিলাম, এরপর কাটিং করব। আর এটা কিন্তু দু ভাঁজে ভাঁজ হবে, মানে দুটো কলি এটা কিন্তু বেরোবে। তো এখানে দুটো কলি আমার বেরিয়ে গেছে। তো প্রত্যেকটা পার্ট আমি সুন্দরভাবে কাটিং করেছি, আর কাটিং করার সঙ্গে তোমাদের কিন্তু বুঝিয়ে দিচ্ছি। যাদের বুঝতে অসুবিধা হবে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাদেরকে কিন্তু আমি আর ভালোভাবে বুঝিয়ে দেবো সূত্রের সাহায্যে। তো এই হচ্ছে আমার মেন পাতিওয়ালা কাটিং করার পার্টগুলো, মানে এই তিনটে পার্ট হলে পাতিওয়ালা প্যান্ট আমাদের জয়েন্ট হয়ে যাবে। এরপর চলে এসেছি আমরা স্টিচিংয়ে, মানে কীভাবে এটাকে সেলাই করবো। কাটিং করা তো শিখিয়ে দিলাম, এরপর তো সেলাইটা করা শিখতে হবে। তো এই কাপড়টা যেটা পায়ের মানে প্যান্টের কাপড়টা, নিচে ঝুলের কাপড়টা আছে, তো এটা সাইডে 4 ইঞ্চি আমি কাটিং করছিলাম না, এই 4 ইঞ্চির সাথে কিন্তু এবার আমি কলিটা অ্যাটাচ করব। সব সময় কিন্তু তুমি যখন সেলাই করতে বসবে, তোমার ডান দিকে যে আসনের মাপটা থাকবে সেটার সাথে কিন্তু কলিটা অ্যাটাচ করবে। একটা ডান দিকে আরেকটা বাম দিকে বসাবো বললে কিন্তু হবে না, প্রত্যেক কটারই কিন্তু তুমি যখন সেলাই করতে বসবে তোমার ডান দিকের অংশটাতে কিন্তু বসাবে, তাহলে কিন্তু সেটা ভালো হবে। তো এখানে দেখো আমি বসিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা সেলাই কিন্তু দেওয়ার পর একটা করে চাপ সেলাই দিবে। যারা ভাবছো যে চাপ সেলাই দিবেন না তারা কিন্তু এখানে ডবল সেলাই ব্যবহার করবে। এই দেখুন আগেরটাতেও আমি আমার সেলাই ডান দিকে সেলাই করেছিলাম, এবারে নেক্সটটাতেও কিন্তু আমি আমার ডান দিকে সেলাই করলাম, তাতে কিন্তু দুটো জয়েন করতে সুবিধা হবে, কোনো ভুলভাল হবে না। তো আমার এখানে হয়ে গেছে জয়েন করা। এরপর আমি আরেকটা পার্টের সঙ্গে এই পার্টটা জয়েন করে দেবো। দেখো যখন আমি এটাকে উল্টে সেলাই করছি না, আমার এই পাশটাতে কিন্তু কলিটা অ্যাটাচ নেই, কারণ আমি দুটোরই ডান দিকে অ্যাটাচ করছিলাম সেই জন্য। এরপর যে সাইডটাতে কলি নেই সেই সাইডটাতে আসনের সাইডটাতে আমি জয়েন করে নেব। আর এই দেখো এখানে এসে কিন্তু সূচটা এরকম গেঁথে রাখবে, কারণ সোজা সোজা সেলাই নেই তো একটু তেরছাভাবে সেলাইটা হবে, তার জন্য এইভাবে তোমাদেরকে সূচটা গেঁথে সেলাই করতে হবে। একটা সেলাই দিয়ে দিচ্ছি, এরপর আমি এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
তো হয়ে গেছে। আমি আবারও বলছি, কারো কোথাও বুঝতে অসুবিধা হলে তোমরা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদের প্রবলেমটা সলভ করার সবসময় চেষ্টা করব। তো এই হলো আমার কাপড়ে পুরো পায়ের মাপটা, ঝুলটা আমার জয়েন্ট হয়ে গেল। এরপর চলে এসেছি আমি বেল্টের কাপড়। এই দেখুন, আমি চার ভাঁজে কাটিং করেছিলাম না, যখন দু ভাঁজ করলাম আর এই পুরো কাপড়টা আমার এসছে। এরপর এই দুটো ভাঁজকে আমি কিন্তু মাঝ বরাবর জয়েন করে দেবো। এক্ষেত্রেও কিন্তু আমি জয়েন করে আমি এখানে চাপ সেলাই দেব। যারা চাপ সেলাই দেবে না তারা কিন্তু ডবল সেলাই করবে, বারবার বলে দিচ্ছি, কারণ কাস্টমাররা কিন্তু মানে খুলে গেলে কাস্টমাররা রেগে যাবে, কাস্টমাররা তোমার হচ্ছে দ্বিতীয়বার আর সেলাই করতে আসবে না, সেই জন্য সবসময় কিন্তু ডবল সেলাই ব্যবহার করবে। তো হয়ে গেল। এরপর এক্সট্রা যদি কাপড় কোনো সাইডে বেঁচে থাকে সেটা কাঁচির সাহায্যে কেটে দেবে। ভয় পাওয়ার কোনো কারণে এক্সট্রা হাফ ইঞ্চি কাপড় বেশি হতেই পারে, এতে কোনো অসুবিধা কিছু হবে না, আর কাপড় ছোটো পড়বে না কেটে দেওয়ার ফলে। এরপর চলে আসবো সাইড দুটোতে আমি মুড়ে নিচ্ছি। এই কাপড়টা যেহেতু আমি এখানে কোমরটাকে ভাঁজ করব আর এটাতে দড়ি পরাবো, সেই জন্যই আমি এই সাইডটা সেলাই করে নিচ্ছি যাতে সুতোগুলো আমার বেরিয়ে না আসে। এটা একটা কটন কাপড় তো সুতোগুলো কিন্তু বেরিয়ে আসার চান্স থাকে, যে কোনো কাপড়ের সুতো বেরিয়ে আসার চান্স থাকে, তাই তোমরা পাড় থাকলেও এটাকে কিন্তু একটা সেলাই করে নেবে। এরপর সেলাই করা হয়ে গেছে। এগুলোকে না এবার সমান ভাঁজে ভাঁজ করে এবার একটা, তোমরা কিন্তু ওই যে আমি এক্সট্রা কাপড় নিয়েছিলাম 1 ইঞ্চি তোমার হচ্ছে দড়ি পরানোর জন্য, সেই 1 ইঞ্চি কাপড় কিন্তু ফিতে দিয়ে মাপতে পারো বা হাতের সাহায্যে মেপে কিন্তু এটাকে মাঝ বরাবর পুরোটা সেলাই দিয়ে দিবে। এই যে আমার পুরোটা কিন্তু সেলাই হয়েছে। এই যে ঘরটা করলাম এটাতে কিন্তু দড়ি অ্যাটাচ হবে। এটা কিন্তু 1 ইঞ্চি নিয়েছি আমি চওড়াটা। তো এরপর আমি কাপড়টাকে সমান ভাগে ভাগ করে দিলাম এবং এটাতে কুটকি কেটে নেব। এইখানে একটা কুটকি কাটলাম, আবার আরেকটা ভাঁজ দিয়ে আমি আরেকটা কুটকি কেটে নিলাম, কারণ কাপড়টা যাতে আমার কোথাও কম বেশি না হয় সেটা বোঝার জন্য আমি কুটকিগুলো কাটলাম। তো এই এতটা কুটকি পর্যন্ত আমার প্লেন কাপড় বসবে, বাকি কুটকিটাতে আমার কুচকি মানে কুচ পড়বে আর কি। তো এবারে মিডিল বরাবর আমি এই কাপড়ে যে আসনের মাপটা নিয়েছিলাম সেই আসনের মাপটার সঙ্গে কিন্তু আর বেল্টের কাপড়ের মিডিল বরাবর আমি সেলাই করে দিলাম। এরপরে আমি ব্যাক সাইডে মানে পাছার দিকে আমি কিন্তু এখানে 3টে কাপড় কুচি দিলাম আর কি। এটা যেই দিকে দিলাম না সেটা উল্টো দিকে কিন্তু ওই দিকে কুচি হবে। এরপর আমি যেটা আরেকটা কুটকি কেটেছিলাম মাঝ বরাবর, ওই অতটা পর্যন্ত কিন্তু প্লেন কাপড়টাই শুধু জয়েন্ট হবে, এখানে কিন্তু কুচি দেওয়া হবে না, যেহেতু এটা পাতিওয়ালা প্যান্ট হচ্ছে। যদি সেমি পাতিয়ালা হতো তাহলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই কিন্তু আমার কুচি হতো। এটা যেহেতু নর্মাল পাতিওয়ালা প্যান্ট হচ্ছে আর কাস্টমার বেশি কুচি চাইছে না, সেক্ষেত্রে এতটা পর্যন্ত যেখানে কুটকি কেটেছিলাম পিছন দিকে অতটা পর্যন্ত কিন্তু প্লেন দুটো কাপড় জয়েন্ট হলো। এরপর যে কাপড়টা এক্সট্রা থাকবে, বাকি যে মানে বেল্টে কাপড়টা থাকবে, সেই বেল্টে কাপড়ের উপরে এই এক্সট্রা কাপড়টা কিন্তু কুচি পড়বে। এবারে যতটা আপনারা কুচি দিতে চান ততটা কাপড় আপনারা নেবেন। তো আপনারা মাপের সময় কিন্তু এক্সট্রা কাপড়ে কুচি মানে এক্সট্রা করে কুচি দিতে চাইলে নিচে লম্বাটা যতটা কাটিং করেছিল তারপর যে কাপড়টা বেঁচেছিলো সেই কাপড়টা জয়েন করেও কিন্তু তোমরা কাপড়টা কাটতে পারো। সেমি পাতিওয়ালা প্যান্টের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো এইভাবে প্রত্যেকটা কাপড় কুচি দিয়ে দেবে। আর দেখো আমি কুটকিটা কেটে কুচিটা দিয়েছিলাম বলে আমার কাপড় কিন্তু কোথাও এতটুকুও কম বেশি হয়নি। আর কুচিটা যখন দেবে দেখেছো একদম ঘনভাবে দিবে, কোথাও কিন্তু গ্যাপ দিবে না। তাহলে যখন প্যান্টটা পরবে যে কাস্টমার তাতে কিন্তু দেখতে ভালো লাগবে। এই দেখো আমি এখানে এরপর দেবো বাকির অংশটা। এরপর এটার নিয়ম কি হচ্ছে জানেন, আপনি যেই দিকে কুচি দিয়েছিলেন না তার ঠিক উল্টো দিয়ে কিন্তু কুচি দিতে হবে। এই যে এটা যেহেতু এই দিয়ে কুচি দিয়েছিলাম এই দিয়ে কিন্তু হবে না, এর উল্টো দিকটাতে হবে, বুঝতে পারছেন? তো এই জন্য প্যান্টটাকে কিন্তু আমি ওই দিকে ঘুরে নিলাম, একই দিয়ে কিন্তু কুচি হবে না, যেদিকে আপনি কুচি দিয়েছেন তার উল্টো দিকেই ঠিক কুচিটা পড়বে, এটা কিন্তু মাথায় রাখবেন। একই দিকে কুচি হলে প্যান্টটা দেখতে ভালো লাগবে না, আর প্যান্টটা পরবেও না। অন্যদিকে কুচি দেওয়ার জন্য আমি এটাকে এইভাবে ঘুরে নিলাম সেম প্রসেসে। এইদিকে যেমন তিনটে কুচি দিয়েছিলাম এইদিকেও ঠিক ব্যাক সাইডে তিনটে কুচি দিয়ে দেবো। আবার ওখানে কুটকি কেটেছি যতটা দুটো কাপড়কে সমানভাবে জয়েন করার জন্য সেম প্রসেসে আমি কিন্তু অতটা পর্যন্ত কাপড় দুটো জয়েন করে নেব। এরপর যেখান থেকে কুটকি কেটেছিলাম আপনার মানে কুটকি বলতে পারেন, টেকেন বলতে পারেন, যা কেটেছিলাম তারপর থেকে যেটুকু কাপড় থাকবে সেটুকু কাপড় কিন্তু আমি আবার কুচি দিয়ে দিচ্ছি। কুচিটা দেখুন, দেখলে বুঝতে পারবেন আমার কিন্তু উল্টো দিকে কুচিটা দিচ্ছি। দেখুন আমার কিন্তু সেম প্রসেসে আরেক সাইডও সেলাই হয়ে গেছে। তো এরপর আমি এই যে জয়েন করেছি পুরো কাপড়টা, এই পুরো কাপড়টাতে কিন্তু এবারে আমি চাপ সেলাই দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ডবল সেলাই দিতে পারেন, আমি বারবার বলছি। তো ডবল সেলাই না দিলে এরকম আমার মতো চাপ সেলাই দিয়ে দিবেন। তোমরা ভিডিওটাতে দেখার পর অনেকে কিন্তু দেখছো কিন্তু অনেকে কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদের জন্য বলবো প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা ছাড়া কখনোই কিন্তু আমি আগের দিকে এগোতে পারবো না। আর আপনারা কীরকম ধরনের ভিডিও দেখতে চাইছেন সেই ধরনের ভিডিও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো কমেন্ট করে জানাতে হবে কীরকম ধরনের ভিডিও আপনারা দেখতে চান। তো চলুন পুরোটাই চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি সামনের পোর্শনটা দিয়ে কিন্তু সেলাই করবো, মানে যেটা আসনের মাপ, ওই সামনের দিয়ে আসনের মাপটাকে আমি এবার জয়েন করে নিচ্ছি। তো এটাও কিন্তু ওই পেছনে আসনের মাপের মতো কলি পর্যন্তই অ্যাটাচ হবে। তো কলি পর্যন্ত অ্যাটাচ করে নিলাম। এটা কিন্তু বেল্টের কাপড়ের সঙ্গে ঝুলের কাপড়টা জয়েন্ট হবে, তারপরে কিন্তু সামনের পোর্শনটা আমাদের অ্যাটাচ হবে, তার আগে কিন্তু হবে না। তো এখানেও আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
তো চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আসছি মেন পার্টে, মানে মুহুরির পার্টে। মুহুরি সেলাই করার জন্য কিন্তু আমি আগেই 1.5 ইঞ্চি এক্সট্রা কাপড় নিয়েছিলাম যাতে মুহুরিটা আমি অ্যাটাচ করতে পারি। তো মুহুরিতে আমি এখানে বাকরাম দেবো, কারণ বাকরাম না দিলে পায়ের নিচের জায়গা অংশটা শক্ত হবে না, ঠিক মতো নিচে পড়ে থাকবে না, দেখতে ভালো লাগবে না। তো সেই জন্য আমি এখানে বাকরাম অ্যাড করছি, তোমরাও কিন্তু বাকরাম অ্যাটাচ করবে। আর একটা টিপস এখানে দেবো আমি, তোমরা ধরো বাকরাম কাটিং করলে তো বাকরামটা না ছোটো পড়ে যাবে, তখন সেক্ষেত্রে কিন্তু বাকরামটা বাদ দিবে না তোমরা, আর একটু বাকরাম নিয়ে এসে সেটার সাথে অ্যাটাচ করে দিবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে অ্যাটাচ করে আমি এটাকে সেলাই করে দিলাম একটা কাপড় দিয়ে। এই 1.5 ইঞ্চি মাপে কিন্তু বাকরামটা কাটিং করবে। তুমি আগে দেখে নেবে তোমার বাকরামটা কত ইঞ্চি আছে, তো বাকরামটা দেখেই তুমি বাকরামের জন্য এক্সট্রা কাপড়টা নেবে। এরপর আরেকটা ফোল্ডে কাপড়টা সেলাই করে দিলাম। এরপর হচ্ছে তোমরা তোমার মনের মতন ডিজাইন দিয়ে দিবে বাকরামে। তো আমিও এখানে আমার মনের মতন ডিজাইন দিয়ে দিচ্ছি বাকরামে। আর যারা ডিজাইন দিতে চাইছেন তারা এমনি প্লেন সমান সেলাই করে দিলেই হবে। এখানে দেখছো আমি কিন্তু সমান সেলাই দিয়েই ডিজাইনটা তৈরি করব। তো যারা বাকরামের ডিজাইন দেখতে চাও তারা আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু তোমাদেরকে বাকরামের ডিজাইনও দেখাবো আমার ভিডিওতে। এই দেখুন হয়ে গেছে। ঠিক একইভাবে আমি এই সাইডটাতে যেভাবে বাকরাম অ্যাটাচ করব, অন্য সাইডেও ঠিক সেম প্রসেসে আমি বাকরাম অ্যাটাচ করে নিয়েছি। তো এরপরে আসছে মেন পার্ট, মানে জয়েন্ট, মানে একটা পায়ের মাপ থেকে আরেকটা পায়ের মাপ ঝুল পর্যন্ত মানে অ্যাটাচ হবে। চলো জয়েন্টটা করে নিয়ে দেখে নাও। তো জয়েন্ট সবসময় কিন্তু দুটো সেলাই দেবে জয়েন্টে। তো এই একটা সেলাই দিয়ে দিচ্ছি, এরপর কিন্তু দুটো মুহুরির মাপ যা যত থাকবে সেম প্রসেসে দাগ দিয়ে কিন্তু আরেকটা সেলাই করে নিতে হবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো তাহলে অতি অবশ্যই আমার পেজটাকে কিন্তু ফলো করে দিবে, আর যাতে সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে চলে যায়, আমি যেসব ভিডিও করব সেলাইয়ের সেই সব গুরুত্বপূর্ণ ভিডিও যেন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এখান পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আর তোমরা এইভাবে কিন্তু এটাকে সেলাই করে দিবে, জয়েন করে দিবে। না, এই জয়েন্ট হয়ে গেছে। এবারে জয়েন্ট হওয়ার পর এর দেখতে কেমন লাগছে প্যান্টটা সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে প্যান্টের ফাইনাল লুক। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। টাটা।